আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি বাণিজ্য মেলা 2026-এর আয়োজনে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু শৌখিন প্রোডাক্টগুলো দেখাবো। তো এটা হচ্ছে পূর্বাচল প্রবাসী পল্লী লিমিটেড। তো এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের কানেকশনগুলো পাবেন আপনারা। তো আমরা যদি একটু দেখাই, এখানে সুন্দর সুন্দর আইটেমগুলো আছে, মানে অনেকগুলো কাউন্টার আছে তাদের। এই যে দেখেন এখানে বেশিরভাগই মাটির আইটেম পাবেন আপনারা। ওয়াও, কি সুন্দর! এই যে দেখেন আমরা যদি দেখাই এগুলা, এই যে দেখেন মাটির মগ পাবেন আপনারা, কি সুন্দর কালেকশন। তারপরে এখানে টি সেট আছে কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর টি সেট হবে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে খুব চমৎকার টি সেট হবে। তো চাইলে কিন্তু আপনারা এগুলা মেলা থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তারপরে এখানে এই যে দেখেন অনেক বড় সাইজের প্লেট হবে, এই যে দেখেন এগুলা প্লেট হবে। তারপরে এই কালেকশনগুলো কিন্তু পাবেন আপনারা, খুব সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। তো আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, ওয়াও কি চমৎকার। তো চাইলে কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে আসলে মেলার মধ্যে সব নতুন নতুন কালেকশনগুলোই কিন্তু আপনারা পাবেন। তারপরে এগুলো হচ্ছে এই যে ঢাকনা সহ কিন্তু হাঁড়ি সেট, ওয়াও কি সুন্দর এগুলা। এগুলা কিন্তু আপনারা সরাসরি কিন্তু খাবার সার্ভিং করতে পারবেন। তারপরে এগুলা দেখতে পাবেন। ভাই এগুলা কত করে? 120 টাকা না? আচ্ছা আচ্ছা, এটাতে কি খাবার সার্ভ করা যাবে? খাবার সার্ভ করা যাবে? আচ্ছা, 120 টাকা করে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন এগুলো হাফ প্লেট, খুব চমৎকার। এটা কত? 150 টাকা না? এটা এটা হার্ট শেপের না? ওয়াও, এটা হচ্ছে 150 টাকা। তারপরে এটা, ওয়াও কি সুন্দর এটা, এটাও ওভাল শেপের এটা। আচ্ছা, এগুলো 120 টাকা করে পাবেন। এই যে দেখেন আপনারা সুন্দর কালেকশন, এগুলো 120, এটাও 120 টাকা। তারপর এটা দেখেন, এটা এটা খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। তো তারপরে এই যে চামচ দেখেন আপনারা, ওয়াও এটা হচ্ছে মাটির চামচ, ডাল তরকারি সবজি এটা সার্ভ করার জন্য লাগবে আপনাদের, নিতে পারেন। তারপরে এখানে হাফ প্লেট দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। এই যে দেখেন যে কোনো ধরনের খাবার সার্ভিং এর জন্য হাফ প্লেট আপনারা কিন্তু নিতে পারবেন, এটাও দেখতে পারেন। তারপরে এটা দেখেন, এগুলোও কিন্তু 100 টাকা করে পাবেন। তারপরে এগুলা 50 টাকা করে পাবেন। তারপরে এগুলো 120 টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এক নজর একটু দেখাই এখানে কালেকশনগুলো। এই যে দেখেন, তো আশা করি কিন্তু ভালো লাগবে আপনাদের, খুব সুন্দর। তারপর এছাড়া কিন্তু রুম ডেকোরেশন যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে কার্টেন কিন্তু রুম ডেকোরেশন কার্টেন এগুলো দেখতে পারেন। তারপরে এই যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো জয়পুরি স্টাইলের কিন্তু খুব সুন্দর কালেকশন। মানে এই আইটেমগুলো দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। তারপর পাখা দেখেন, ওয়াও তো জয়পুর স্টাইলের পাখা, এগুলো কিন্তু খুব সুন্দর। তারপর এখানে বিভিন্ন ধরনের ফলের আইটেমগুলো আছে, এগুলো মাটির। তারপর এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর। তো ঘুরে যাবেন আপনারা।
তারপরে এই যে দেখেন এগুলা। তারপরে এখানে বিভিন্ন ধরনের ফলগুলো আছে মাটির তৈরি। তারপরে এই যে ফ্রুট বাস্কেট দেখতে পারেন, এটাও নিতে পারেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা একটু এই পাশ, আচ্ছা দর্শক এই যে দেখেন এই পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন আছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাসগুলো আছে, এই যেগুলো দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন আছে। এই যে দেখেন এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন আপনারা, তো আপনারা মেলায় আসলে কিন্তু মিস করবেন না, অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। এই যে দেখেন একদম গার্ডেনের মতো। তারপরে এই যে দেখেন এটাও খুবই সুন্দর কিন্তু। তারপরে এই স্টাইলটা দেখেন, এটাও খুবই চমৎকার। তো আশা করি কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।